আসসালামু আলাইকুম। জলাতঙ্ক একটা ভয়াবহ রোগ, যে রোগটা হলে আসলে মানুষের কেন কোনো প্রাণীরই বাঁচার সম্ভাবনা নেই। খুব গুরুত্বপূর্ণ একটা টপিকস, গুরুত্বপূর্ণ একটা রোগ। সারা বিশ্বে যতগুলো ভাইরাল ডিজিজ আছে তার মধ্যে জুনোটিক যে রোগগুলো আছে, যেগুলো মানুষ থেকে প্রাণীতে ছড়ায়, প্রাণী থেকে মানুষে ছড়ায়, সেটার মধ্যে rabies বা জলাতঙ্ক হচ্ছে অন্যতম। এই rabies বা জলাতঙ্ক যার চিকিৎসা নেই, এটা একটা মানুষের কাছে আতঙ্কের নাম। শব্দটাই হচ্ছে আতঙ্ক, জল যোগ আতঙ্ক, জলাতঙ্ক। এই আতঙ্কে মানুষ কিন্তু ভোগেন, যার কারণে আমরা কুকুর, বিড়াল, শেয়াল এগুলোকে একটু দূরে রাখার চেষ্টা করি। তো এটা হচ্ছে স্বাভাবিক নেচার, আমরা এখান থেকে একটু দূরে থাকার চেষ্টা করি। কিন্তু আমরা আবার পোষা প্রাণীও লালন পালন করে থাকি। তো যে বিষয়টা নিয়ে আজকে কথা বলবো, জলাতঙ্ক নিয়ে, জলাতঙ্কের রোগের কারণ, ধরন, এগুলো নিয়ে আমি কথা বলবো না। আজকে এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যেটা আমাদেরকে ভীতির সঞ্চার করেছে বা আমাদের ভিতরে একটা সংশয় তৈরি হয়েছে যে রাইট প্লেসে রাইট ম্যান না থাকলে যে প্রবলেমটা হয়। রিসেন্টলি সময়নিউজ.tv একটা অনলাইন পত্রিকা বা অনলাইন একটা মিডিয়া, যারা সংবাদ পরিবেশন করে থাকে প্রতিনিয়ত, সারাদিনে অনেকগুলো খবর সেখানে আছে। তো সেখানে একটা সংবাদ আমি দেখলাম খুব মোস্ট রিসেন্টলি, 1 থেকে 2 দিনের মধ্যেই। বরিশালে বাড়ছে জলাতঙ্ক, বেশিরভাগই আক্রান্ত পোষা বিড়ালের দ্বারা। এটা হচ্ছে থাম্বনেইল, থাম্বনেইলের যে হেডিং সেটা হচ্ছে এইটা। থাম্বনেইল মানে আপনারা অনেকেই হয়তো জানেন যে থাম্বনেইল হলো একটা সংবাদকে আকর্ষণ করানোর জন্য যে হেডিংটা দেওয়া হয় বা যে ছবিগুলো দেওয়া হয় সেটাই হচ্ছে থাম্বনেইল। এই থাম্বনেইলে আপনি যে শব্দটা দেবেন বা যে বাক্যটা দেবেন এর উপর নির্ভর করে আপনার যে ভিডিওটা আছে ভিডিওটার ভিউ হতে পারে এবং তার ইনকাম কম বেশি হতে পারে। তো সেটা হয়তো যে মিডিয়া আছে সেই মিডিয়ার ইনকামের বিষয়, কিন্তু যে সংবাদটা আপনি পরিবেশন করছেন এই সংবাদটা যদি অথেন্টিক না হয় তাহলে সমাজে কিন্তু একটা বিপরীত প্রতিক্রিয়া তৈরি হবে এবং সেই প্রতিক্রিয়ার কারণে অনেক প্রাণী মারা যেতে পারে। এটা হচ্ছে মেইন কনসার্ন, এটা হচ্ছে সবথেকে ভয়াবহ বিষয়। এই সংবাদটা আপনারা যারা আমার এই ভিডিওটা দেখছেন তারা সবাই এই সংবাদটা আপনারা দেখতে পারেন। বরিশালে বাড়ছে জলাতঙ্ক, বেশিরভাগই আক্রান্ত পোষা বিড়ালের দ্বারা। কথাটা কি বলেছেন এখানে? বেশিরভাগই আক্রান্ত পোষা বিড়ালের দ্বারা, ওকে, কিন্তু বাড়ছে জলাতঙ্ক। যিনি সাংবাদিকতা করছেন এই সাংবাদিক ভিতরে যে তার ভয়েসটা রেকর্ড করেছেন সে ভয়েসের মধ্যে বারবার বলছেন যে বরিশালে দক্ষিণাঞ্চলে হঠাৎ করেই জলাতঙ্কের প্রকোপ বেড়ে গেছে।
জলাতঙ্কের রোগীটা উনি মনে হয় সারা জীবনে একবারও দেখছে কিনা সন্দেহ আছে, বাট উনি একটা সংবাদ পরিবেশন করে ফেললেন যে জলাতঙ্কের কারণে হু হু করে রোগী বাড়ছে, সারাদিনে 300 থেকে 400 রোগী ভ্যাকসিন নিচ্ছে। আসলে জলাতঙ্ক রোগ এবং টিকা নেওয়া দুটো ভিন্ন জিনিস। জলাতঙ্ক রোগ এবং রোগের ভয়ে টিকা নেওয়া সেটা ভিন্ন জিনিস। আমি সচেতন মানুষ, আমি জলাতঙ্কের টিকা নিয়ে আমি সেফ থাকতেই পারি, কিন্তু জলাতঙ্ক আমাদের দেশে কতটা বেড়েছে, জলাতঙ্কের রোগী কতজন, এই তথ্যটা না জেনে সংবাদ পরিবেশন কিন্তু গুরুতর অপরাধ। এবং এই সেক্টরে যারা পোষা প্রাণী লালন পালন করছেন, বাড়িতে বিড়াল লালন পালন করছেন, এবং এখানে একদম স্পষ্টতই বলা হয়েছে যে বিড়াল দ্বারা আক্রান্ত হয়েছে, ম্যাক্সিমামে বিড়াল দ্বারা আক্রান্ত, আক্রান্ত বলতে জলাতঙ্ক দ্বারা আক্রান্ত, এই শব্দটা এখানে বুঝাইছে। যদি আমার কথা ভুল হয়ে থাকে তাহলে হয়তো উনি নতুনভাবে সেটাকে দেখতে পারেন, কিন্তু আমার কথা ভুল হওয়ার সম্ভাবনা খুবই কম, কারণ শব্দ চয়নে উনি যে ভুলগুলো করেছেন সেই ভুলগুলো আমি দেখিয়ে দিচ্ছি, কারণ এগুলো কোটি কোটি মানুষ দেখবে, এই কোটি কোটি মানুষ এখান থেকে ভুল একটা ধারণা নেবে যে বিড়াল হয়তো একটু মারাত্মক পোষা প্রাণী আমরা লালন পালন করছি, এগুলো হয়তো মানুষ যারা ভ্যাকসিন দিচ্ছে ইভেন বিড়ালকে রেগুলার, তারাও হয়তো ভয়ে পড়ে যাবেন এবং এই বিড়ালগুলোকে ছুঁড়ে ফেলে দেবেন অথবা হত্যা করার একটা প্রবণতা দেখা দিতে পারে, যেটা আমাদের সমাজে অনেক, বাংলাদেশের এখন ম্যাক্সিমাম মানুষ পোষা প্রাণীর প্রতি একটা সফট কর্নার আছে তাদের, বিশেষ করে বিড়ালের প্রতি। এবং উনি যেভাবে বিড়ালকে ইন্ডিকেট করে কথা বলেছেন, এর আগে একটা নিউজ এই সময় নিউজ.টিভিতেই ঝালকাঠিতে এক যুবক মারা গিয়েছেন বিড়ালের কামড়ে বা বিড়ালের দ্বারা জলাতঙ্ক তার হয়েছে। তো ওইখানেও কিন্তু সরাসরি বিড়ালকে ইন্ডিকেট করা, বিড়াল, ওই সংবাদটা আমি পড়ে দেখেছি, সেখানে মূলত আক্রান্ত একটা কুকুর হয়তো ছিল, সেই কুকুরটা বিড়ালকে কামড় দিয়েছে, এই বিড়ালটাই আবার ওই যুবকটাকে কামড় দিয়েছে, যার কারণে এই ডিজিজটা ট্রান্সমিট হয়েছে। কিন্তু মূল সোর্স কিন্তু হচ্ছে কুকুর। তো সেখানেও কিন্তু বিড়ালকে কালপ্রিট হিসেবে দেখানো হয়েছে, কুকুর কিন্তু মূল সোর্স হচ্ছে এই কুকুর এবং শিয়াল। আমরা যেটা দেখি বিড়াল কিন্তু অতটা কানেকশন থাকে না জলাতঙ্কের ক্ষেত্রে, যে সেটা ভিন্ন বিষয়। কিন্তু উনি যে সংবাদটা পরিবেশন করতে যাচ্ছেন সেটা একেবারেই স্পেসিফিক করে বলছেন যে জলাতঙ্ক ছড়াচ্ছে, যেটা আসলে ভয়াবহ দিক। এই ধরনের ভুল মেসেজ, এই ধরনের মিথ্যা সাংবাদিকতা করার থেকে না করা অনেক ভালো। আপনার এখান থেকে যতগুলো প্রাণী মারা যাবে তার প্রত্যেকটার দায়ভার আপনাকে নিতে হবে। মূর্খ সাংবাদিকের মূর্খ সাংবাদিকতা আমি বলবো এটা, কারণ উনি মূর্খ, মূর্খ না হলে এই যে জলাতঙ্ক নিয়ে এইরকম মূর্খামি ভিডিও বা এই মূর্খামি সংবাদ পরিবেশন করতেন না। আমি বলি, আপনারা যদি এই লাইভ স্টক সেক্টর বা আপনারা যদি পেট সেক্টর নিয়ে কথা বলতে চান, তাহলে অবশ্যই একজন ভেটেরিনারিয়ানের শরণাপন্ন হন। ওখানে একজন ডাক্তারকে দেখলাম যে পেটের উনি যে ইয়ে করছেন, যে ভিডিওটা ধারণ করছেন, সেখানে পেট কেয়ার নামে একজন ডাক্তার কিনা জানি না, কারণ তার নামের আগে ডাক্তারও লেখা নাই, শুধু নাম লেখা আছে। তো উনি তার একটা ভয়েস নিয়ে উনি এখানে দিয়ে দিয়েছেন। যদি উনি ডাক্তার হয়ে থাকেন এবং যদি সেটার নামের আগে ডাক্তার না লিখে থাকেন, তাহলে সেটাও একটা অপরাধ, এবং এই সব অপরাধীদের সাংবাদিকতা করার কোনো অধিকার নেই আমি মনে করি। কারণ এই যে ছোট্ট ছোট্ট অপরাধগুলো আপনার কারণে, আপনার এই ছোট ছোট ভুলটাই আমি অপরাধ এই জন্য বলছি, কারণ এই ভুলটাই আপনাকে অপরাধের দিকে ঠেলে দেবে আর কি। কারণ এই ভুল সংবাদের কারণেই দেখা যাবে যে যাদের বাসায় বিড়াল আছে, ভ্যাকসিনেটেড বিড়াল আছে, তাদেরকেও তারা হত্যা করতে পারে বা বাইরে ফেলে দিতে পারে, যেটা আমাদের সমাজের জন্য একটা বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে। এবং মানুষ আতঙ্কে এক সিম্পল একটা বিষয়কে নিয়েই একদম খুব বেশি চিন্তিত হতে হয়। যদিও এটা অবশ্যই গ্রেট কনসার্ন যে rabies একটা ওয়ান হেলথ ইস্যু এবং এটা সারা পৃথিবীতে একটা গুরুত্বপূর্ণ বিষয়। এখানে আরেকটা কথা বলে রেখে, ওই ভিডিওতে দেখলাম এক ব্যক্তি বলছে যে তার রক্ত একটু বের হয়েছে, সে রক্তটা টিপে টিপে বের করে দিছে। এই যে সামান্য আচরের কারণে রক্ত টিপে বের করে দেওয়া, রক্ত বের হয়েছে কি বের হয় নাই, এগুলো কিন্তু কোনোটাই র্যাবিসের সাথে পুরোপুরি সম্পর্কিত নয়। কারণ ওই র্যাবিসের জন্য রক্ত বের হওয়া জরুরি নয়, র্যাবিসের জন্য নার্ভ পর্যন্ত পৌঁছাটা জরুরি। তো যাক, সেটা হচ্ছে কনসালটেন্ট বলবে। বাট এই ধরনের সাংবাদিকতার ক্ষেত্রে আপনি যে ভুলগুলো করেছেন, সে ভুলগুলোর জন্য আজকে বাংলাদেশের প্রত্যেকটা পেট ওনার যারা আছে, যারা পোষা প্রাণী লালন পালন করছেন, তারা ক্ষতিগ্রস্ত হবে, তারা আতঙ্কিত হবে এবং তারা এই পোষা প্রাণীগুলোকে একটা ভয়াবহ জীবনের দিকে ঠেলে দিবে। তা আমি মনে করি যে আপনারা যদি সাংবাদিকতা করতে চান, লাইভ স্টক নিয়ে কথা বলতে চান, ওকে, ভালো কথা। আমি রিসেন্টলি সময় নিউজ টিভিতে আরও একটা সংবাদ আমাদের পীরগাছায় অ্যানথ্রাক্স নিয়ে, সেখানে অ্যানথ্রাক্সে আক্রান্ত হয়ে দুইজন মারা গেছে, এরকম কিছু উল্টাপাল্টা সংবাদও কিন্তু তারা পরিবেশন করেছেন। তো সে সময় আমি এগুলো ফেস করেছি। ব্যাপারটা হচ্ছে যে তারা যেটা জানে না, কিন্তু ভিউ বাড়ানোর জন্য মানুষকে আতঙ্কগ্রস্ত করে এই মানে ভিডিওটা দেখবে মানুষ, এই জন্য একটা এমন থাম্বনেইল তৈরি করে মানুষ যেন হুমড়ি খেয়ে পড়ে ওটাকে দেখার জন্য। আপনার এই ভিউ বাণিজ্যের জন্য প্রত্যেকটা জীবন বিপন্ন অবস্থায় পড়বে, এটা আমরা হতে দিতে পারি না। অন্ততপক্ষে আমি একজন ভেটেরিনারিয়ান হিসাবে কোনো প্রাণীর প্রতি অসৎ আচরণে, প্রাণীর প্রতি নির্দয় আচরণ, প্রাণীর প্রতি নির্দয় একটা ব্যবহার হোক, এটা আমি কখনোই চাবো না। এবং সেক্ষেত্রে আপনি যে কাজটা করেছেন এটা অবশ্যই একটা ভয়ঙ্কর এবং খারাপ কাজ করেছেন। আপনাকে অবশ্যই সরি বলা শুধু না, এই ভিডিও ডিলিট করে এর সঠিক যে তথ্য সে তথ্য দিয়ে আপনাকে নতুন একটা ভিডিও ছাড়া উচিত। আমি জানি এইসব বিষয়ে কথা বলতে গেলে অনেক বাধা আসে, কিন্তু কথা আমাকে বলতেই হবে, কারণ আমার মূল বিষয় হলো আপনার শব্দচয়ন। আপনার শব্দচয়ন যদি সঠিক না হয়, আপনার তথ্য যদি ভুল উপস্থাপন হয়, তাহলে এই সাংবাদিকতার আপনার কোনো দরকার নেই। এখানে আরেকটা বিষয় বলে রাখি, আপনারা যদি এই লাইভ স্টক নিয়ে বা আপনার পেট সেক্টর নিয়ে আপনারা কোনো ভিডিও করতে চান, আপনারা যে এডিটর, আপনাদের যে ভুলগুলো হচ্ছে, আমি সমস্ত মিডিয়াকে বলার চেষ্টা করছি এটা, আপনার যে ভুলগুলো করছেন আপনাদের নলেজের ঘাটতির কারণে। এই নলেজেবল যারা আছে তাদের কনসার্ন নিয়ে আপনারা করেন। আমাদেরও অনেকগুলো পেজ আছে, আমাদেরও লাইভ স্টকের ভেটেরিনারিয়ানরা ডিল করে, এরকম অনেক পেজ আছে, অনেক আমি বলবো যে সংবাদপত্র আছে, তাদের যে এডিটর আছে তাদের সহায়তা নেন। আপনাকে সব জানতে হবে not necessary. সাংবাদিক যে সবই জানবে এ তো স্পেশালিস্ট না, সে তো আর ভেটেরিনারি সায়েন্স পড়ে আসেনি, সে তো জানবে না, স্বাভাবিক। কিন্তু সে যখন একটা এডিট করবে, এই একটা থাম্বনেইল তৈরি করবে, তখন তার এই সম্বন্ধে নলেজ ন্যূনতম থাকাটাও জরুরি। এবং এই ন্যূনতম নলেজ আমি মনে করি সময় news.tv নেই, এবং সেখানে অবশ্যই একজন ভেটেরিনারিয়ান আপনাদের নিয়োগ দেওয়া দরকার। এবং আমি মনে করি প্রত্যেকটা সংবাদ চ্যানেলে, যেহেতু কৃষি নির্ভর সংবাদ পরিবেশন করেন সবাই, আমরা জানি বাংলাদেশে যতগুলো কৃষিভিত্তিক সংবাদ পরিবেশন করা হয় সেই কৃষিভিত্তিক সংবাদগুলোর মধ্যে আমরা দেখছি ম্যাক্সিমাম এগ্রিকালচারিস্ট নয়, কিন্তু উনি কৃষি নিয়ে তথ্যচিত্র এবং ভিডিও প্রকাশ করেন, এবং সেগুলোই আমরা যেহেতু শুনতে ভালো লাগে আমরা সেগুলোই খাই বা সেগুলো ভিডিও বেশি দেখি আমরা। এটাতে কি হয় যে ভুল মেসেজ অনেক সময় চলে যায়, যেটা সঠিক মেসেজটা গেলে আমাদের যে নিউ জেনারেশন, প্রতিনিয়ত জেনারেশন যে আসতেছে আমাদের, তারা সঠিক তথ্য পেয়ে তাদের যে মনস্তাত্ত্বিক যে নলেজটা আছে সেটাকে তারা আপডেটেড রাখবে। তো আমি বলবো যে এই সেক্টরের লাইভ স্টক এগ্রিকালচার একটা বড় পার্ট এবং লাইভ স্টক একটা ক্রুশিয়াল পার্ট, এবং পেট সেক্টর এখন নতুন একটা সেক্টর, এমার্জিং সেক্টর, এবং সেটা ডেভেলপ করছে। এই সেক্টর নিয়ে আপনি কথা বলতে গেলে কোনো প্রাণীপ্রেমীর কথা বলছি না আমি, আপনি প্রাণী নিয়ে অনেক কাজ করছেন তাদের কথা বলছি না, আপনার স্পেশাল যারা এই বিষয়ে বিশেষজ্ঞ তাদেরকে নিয়ে আপনাকে কাজ করতে হবে। সেক্ষেত্রে অবশ্যই একজন ভেটেরিনারিয়ান বা ভেটেরিনারি সায়েন্সে যিনি পড়েছেন, যে ডিগ্রিধারী, উচ্চতর ডিগ্রিধারীও হতে পারে, তাদের কনসার্ন নিয়ে আপনি এডিটিং করতে পারেন, তাদের কনসার্ন নিয়ে আপনি থাম্বনেইল তৈরি করতে পারেন, ভিডিওর মধ্যে কি কথা হবে, কি ভিডিও মানে শব্দগুলো আপনি দেবেন এডিট করার ক্ষেত্রে, সেগুলো আপনি তার কাছ থেকে নিয়েও করতে পারেন। অথবা আমি বলবো সারা বাংলাদেশে যতগুলো মিডিয়া আছে, যতগুলো মিডিয়া আছে, মেইন স্ট্রিম মিডিয়া যেগুলো আছে, সবগুলো মিডিয়াতেই অচিরেই ভেটেরিনারিয়ান একজন করে আপনারা নিয়োগ দিন অথবা তার কনসালটেন্সি নিন। আমি বলছি নিয়োগ দেওয়াও জরুরি না, তবে কনসালটেন্সিটা নিন এবং তাদেরকে সরাসরি এই যে টেকনিক্যাল কথাগুলো আপনি যখন বলবেন তখন অবশ্যই তাদেরকে নিয়েই আপনার কথাগুলো বলতে হবে। এবং এই জায়গায় আমি আরেকটা বিষয় নিয়ে কথা বলবো, এটা হচ্ছে আপনাদের ভুল ধরে দিলাম এবং সেটাকে কারেকশন করার উপায় বলে দিলাম, কিন্তু এই তথ্যটা আপনার কি ক্ষতি করবে সেটা এখন বলছি। জলাতঙ্ক বাড়ছে বিড়ালের কারণে, বিড়ালের কামড়ের কারণে। ওইখানে একটা 300 থেকে 400 রোগী যাচ্ছে ভ্যাকসিন নেওয়ার জন্য, তারা আতঙ্কিত যে আমার জলাতঙ্ক হতে পারে। যেহেতু পাশাপাশি একটা ঘটনা ঘটেছে ঝালকাঠিতে, একটা যুবক মারা গেছে তার কারণে। আমাদের সারা বাংলাদেশের কনটেক্সটেও কিন্তু অনেক বিড়াল লালন পালনকারী আছে, তারা কিন্তু এইভাবে ভ্যাকসিন নিচ্ছে র্যান্ডমলি, কিন্তু এত হুমড়ি খেয়ে নেয়নি, কারণ হলো ওখানে একটা এভিডেন্স তৈরি হয়েছে এই কারণে। তো এই ক্ষেত্রেও আমাদের যেটা বলা উচিত সেটা হচ্ছে যে আমরা যারা পোষা প্রাণী লালন পালন করছি, যে ওখানে যে সংশ্লিষ্ট যিনি পেট কেয়ারের একজন স্বত্বাধিকারী, উনি বলছিলেন যে যারা পোষা প্রাণী লালন পালন করবেন তারা যেন অন্ততপক্ষে এই যে rabies ভ্যাকসিনটা নিজে থেকে নিজেদের স্বার্থে, এই বিড়ালের স্বার্থে না, নিজের স্বার্থে, আমরা সেফ থাকবো সেই স্বার্থে যেন আমরা এই ভ্যাকসিনটা প্রয়োগ করি, এটা সবার জন্যই। কিন্তু জলাতঙ্কে আক্রান্ত বাড়ছে, সারা বাংলাদেশ জলাতঙ্ক দিয়ে ভরে গেল, এই ধরনের ভুয়া সাংবাদিকতা থেকে সরে আসুন এবং সঠিক তথ্য দিন। বাংলাদেশের এই যে ডেভেলপমেন্ট, বিশেষ করে পেট এবং অ্যানিম্যাল সেক্টরের এই ডেভেলপমেন্টের সাথে আপনারা এগিয়ে যান এবং নিজেদেরকে ইনহ্যান্স করুন, নিজেদেরকে আপডেটেড করুন। ধন্যবাদ।